আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে দেখতেছেন লবণীয় দারুণ একটা প্লেট সাজানো রয়েছে, এটা হলো খাসির কালা ভুনা, যেটা চট্টগ্রামের ঐতিহাসিক একটা রান্না। তো আজকে আপনাদের এই রান্নাটাই দেখাবো। এখানে এক কিলো পরিমাণ খাসির গোস আমি কালা ভুনা করছি। তো সবাই ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিওর শুরুতে আমি দেখাই। এই যে দেখেন এখানে এক কিলো পরিমাণ গোস আছে। তো গোসটা আমি এখন কাইটা নেব। তো গোসগুলো কাইটা আমি ধুয়া পরিষ্কার করে নিছি। এখানে আমি একে একে সব ধরনের মশলা অ্যাড করব, তো সাথেই থাকেন। আমি উপকরণগুলো সাথে নিয়ে নিছি। তো এখানে যেহেতু খাসির গোস পাওয়া যায়, কিছু করার নাই। এই যে দেখেন এটা হলো গোটা মশলা। এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ আছে। দিয়ে দিলাম এক চামচ টক দই, দুই চামচ দেব, বেশি দিব না। তো এখন দিয়ে দেব দুই চামচের মতো আদা রসুন বাটা। এখানে আছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য মিক্স মশলা। মশলাটা আমি নিজে বানাইছি, তা আপনারা ভিডিও দেখতে চাইলে অবশ্যই দেখাবো এটা। এখানে দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ, যতটুকু লাগবে। এক চামচের মতো জিরা বাটা। এটা হলো টমেটো সস। তো আমি যেই পেঁয়াজটা ভাজছি ওই ভাজা তেলটা রাইখা দিছিলাম, ওইখান থেকে আমি কিছু তেল অ্যাড করব এখানে। এখন দিয়া দিব যেটা না দিলেই নয়, পেঁয়াজ বেরেস্তা, কারণ কালা ভুনায় পেঁয়াজ বেরেস্তা লাগবেই আপনার। তো এটা আমি ভালো করে অ্যাড করে নিব। এই যে দেখেন এটা সম্পূর্ণ ম্যারিনেট করে আমি দুই ঘন্টার মতো এভাবে রাইখা দেব। দুই ঘন্টা এভাবে রাইখা দেব, তারপর চুলায় বসাবো। তো আপনারা সাথেই থাকবেন। কষ্ট করে যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। এই যে দেখেন এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি সামান্য। তো তেলটা একটু গরম হবে, তারপর মাংসগুলো দিয়ে দিলাম।
এই যে দেখেন কতটা লোভনীয় লাগতেছে, মাখা মাখা মনে হয় যে রান্না হয়ে গেছে, আসলে না। তো এভাবে আমি নেড়েচেড়ে অনেকক্ষণ কষাবো, যতক্ষণ পর্যন্ত মাংসের ইয়া পানিটা না বের হবে। কারণ মাংসের পানি বের হইলে ওইটা দিয়েই কষানোর চেষ্টা করবেন, কারণ ওইটা দিয়ে কষাইলে মাংসটা স্বাদ হয় বেশি, এই কারণে। তো আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। এই যে দেখেন মাংসের পানি বের হইতেছে। তো এগুলো আমি নাইড়া চেড়া আর আর একটু কষাবো। মাংসের পানি দিয়ে মাংসটা কষাইলে কি হয়, মাংস ওই মাংসটা স্বাদ হয় বেশি। আর ওই পানিটা শুকানোর আগ পর্যন্ত মাংসে পানি দেওয়া ঠিক না, কারণ তাইলে স্বাদটা অন্যরকম হয়। তো দেখেন আমার মাংসগুলো লাল লাল হয়ে গেছে, জলটা কিন্তু শুকাই গেছে। তো কালারটা কত সুন্দর আসছে, তাই না? এখন আমি কিছুটা পানি অ্যাড করব। তো এইখানে আমি গরম পানি করে নিছিলাম, ওইটাই সামান্য দিয়ে দিলাম, বেশি দেব না। বেশি জল দিলে আপনার এটা শুকাইতে অনেক টাইম লাগবে। আর এই গোশগুলো অনেক নরম, মানে ছোটো খাসির গোশ তো বেশি পানি লাগবে না। তারপর আমি অল্প দিয়ে দেখলাম, পরে যদি লাগে আবার দিব। তো পানিটা শুকায় গেছে, আমার মাংসগুলো এখনও ভালো করে সিদ্ধ হয় নাই, আর একটু পানি লাগবো, যার কারণে আমি আর একটু পানি দিয়ে দিব। তো এইভাবে কিন্তু খাওয়া যাবে মাংসটা। তো আমি যেহেতু কালো ভুনা করবো এইভাবে খাবো না, এভাবে রান্না করলেও মজা হয়, যেটাকে বলে মাংস কষানো ভুনা যেটা, ওইটা। তো আমার আর একটু পানি দেওয়া লাগবে এটার ভিতরে। তারপর আমি দেখতেছি যদি না লাগে দিব না। তো অল্প একটু পানি আমি আবার অ্যাড করছি, এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করেন। এই যে দেখেন শুকানো হয়ে গেছে আমার পানিটা, জাল দিয়ে তো আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এটা ভাজা ভাজা করব এই কারণে তো এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর একটা মশলা যেটা আমি অনেক আগে বানায় রাখছিলাম ওইটাই দিলাম, এই কারণে এটার আর ভিডিও দিলাম না, এটা আগে বানানো ছিল। তো আপনারা যদি দেখতেছেন অন্য এক সময় দিব ভিডিও, সমস্যা নাই। এটা ঘরে বানানো একটা মশলা।
মানে কালা ভুনার জন্য এটা অনেক উপকারী। কি কি দেওয়া লাগে ওই মশলাগুলো সব এক অ্যাড করে পরে আর কি আমি ব্লেন্ডার গুঁড়ো করে নিছিলাম। তো দেখেন এখন আমার ভাজা ভাজা কালা ভুনা, এটা যত কম আছে আস্তে আস্তে নাইড়া চেড়ে এটা আর কি কালা ভুনা করতে হয়। অনেকে মনে করে যে মাংস পোড়াইয়ে আর কি মনে হয় কালা ভুনাটা করে, আসলে না, এটা ভাজা ভাজা করতে হয়। তো কি সুন্দর একটা আচার আচার কালার আসছে, তাই না? তো আমার মাংস কালা ভুনা রেডি, এখন নামাই নেব একটা প্লেটে। তো এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ। এই যে দেখেন আমি এখন একটা প্লেটে নামাই নেব মাংসটা। তো দেখতে কতটা লোভনীয় লাগতেছে মাংসের কালা ভুনা, এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।